আসসালামু আলাইকুম, Zoom Bangla যুক্ত হচ্ছি তুষার দেবনাথ। এই মুহূর্তে আমি আছি Dhaka University এরিয়ার শাহবাগ পয়েন্টে। আপনারা সবাই জানেন যে ডাকসু নির্বাচন চলছে, সকাল থেকে আসলে ভোট গ্রহণ চলছে। যেহেতু আমি এই মুহূর্তে শাহবাগ পয়েন্টে আছি, দর্শক দেখতেই পাচ্ছেন যে কঠোর নিরাপত্তার মাধ্যমে শিক্ষক শিক্ষক তথা শিক্ষার্থীদেরকে পাস চেকের মাধ্যমে আসলে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে। এছাড়াও জনসাধারণ যারা আছে, যাদের ইমার্জেন্সি প্রয়োজন, এর মধ্যে যারা রুগী অথবা অ্যাম্বুলেন্স বা বিশেষ কোনো প্রয়োজন ছাড়া তাদেরকে আসলে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। জনসাধারণ যারা আছে তাদেরকে কঠোর নিরাপত্তার মাধ্যমে, চেকিংয়ের মাধ্যমে আসলে ভিতরে ঢোকানো হচ্ছে।
সর্বোচ্চ নিরাপত্তা নেওয়া হয়েছে। আপনি দেখবেন বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অন্তত এই ধরনের নিরাপত্তা বলয়ে কখনো ডাকসু ইলেকশন হয়েছে কিনা আমার জানা নেই। আমাদের আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, সকল ছাত্র, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা, ভলান্টিয়ার্স, আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্রীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সকলের সমন্বিত প্রয়াসে আসলে এই নিরাপত্তা ব্যবস্থা। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে সকল শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা আছেন তাদের ক্ষেত্রেও, তবে তাদের আমরা পরিচয়টা চেক করছি। এছাড়া মানে আনএড্রেস, আনচেকড অবস্থায় আমরা কাউকেই ভিতরে ঢুকতে দিচ্ছি না। আমাদের এই শাহবাগ পয়েন্টে এখন পর্যন্ত এরকম কিছু আসে নাই এবং আমরা আপনারাও দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষের মধ্যেও একটা ব্যাপক উৎসাহ, আগ্রহ আছে এই ডাকসু ইলেকশন নিয়ে। কাজেই সবাই আমাদেরকে হেল্প করছে। অনেকে না বুঝে এদিকে চলে আসতে চাচ্ছে, ক্যাম্পাসে ঢুকতে চাচ্ছে, যখন ওনাদেরকে বুঝিয়ে বলছি ওনারা সেটা আবার মেনে অন্য রাস্তা দিয়ে ওনারা যাচ্ছে। মানে সবাই আমাদেরকে হেল্প করছে। আর আপনারা জানেন যে আজকে বিকাল চারটা পর্যন্ত ভোট হবে, কাজে আমাদের একেবারে ফলাফল ঘোষণার আগ পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে আমাদের এই সিকিউরিটি যে প্রোটোকল বা সিস্টেম যেটা, এটা চলমান থাকবে। আমরা মাল্টিপল সিরিজে মিটিং করেছি, মাস্টার প্ল্যান করেছি এবং সেই প্ল্যানেরই অংশ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমাদের প্রাইম কনসার্ন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি এবং আমাদের প্রতিটি ছাত্র যারা আবাসিক এবং যারা অনাবাসিক, আমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রী যেন মানে কোনো ধরনের ঝামেলাবিহীন তারা ভোট, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
ভাই চলতেছে তো দেখছেন।
কালকের থেকে এখন পর্যন্ত কোথাও কোনো জায়গায় কোনো ঝামেলা বা গ্যাঞ্জামের কোনো সৃষ্টি হয়নি এবং তাকে সফলভাবেই সবাই সুন্দরভাবে মানে আমাদের প্রক্টোরিয়াল টিম বডি ছিল এবং আমাদের সাথে প্রশাসনিক কর্মকর্তা কর্মকর্তা যারা আছে তারা সবাই আমাদের সহযোগিতা করছে। প্রত্যেকটা প্লেস, প্রতিটা জায়গা এখন একদম টোটালি আমাদের হচ্ছে আমাদের একদম মানে সুশৃঙ্খলভাবে এখনও আছে।
দর্শক আমার সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন Zoom Bangla থেকে তুষার দেবনাথ।